আজকের রেসিপিতে থাকছে সাধের লাউ, তাও আবার গরুর মাংস দিয়ে। এই শীতে লাউ যেভাবেই রান্না করুন না কেন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে গরুর মাংস দিয়ে লাউ রান্না করে দেখাবো। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা লাউ নিয়েছি, আর লাউটা নিয়েছি গোল সাইজের। আর এই সাইজের লাউগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। লম্বা লাউয়ের থেকে এই লাউটা খেতে অনেক মজা, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। তারপরে এই যে একটু ছিলে নিচ্ছি। সম্পূর্ণ লাউটা আমার ছিলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু একটু ধুয়ে নিয়েছি, তারপরে এখন কেটে নিব। মাংস দিয়ে রান্নার জন্য লাউয়ের সাইজটা একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। কিভাবে আমি কেটে নিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছে লাউ রান্না করে, তবে মাংসটা বেশি দিয়ে দেয় আর লাউয়ের পরিমাণটা কম হয়। এতে করে কিন্তু এটা খেতে বেশি একটা ভালো লাগে না। আমি যেভাবে রান্না করি মাংসের পরিমাণটা একটু কম দেই আর লাউয়ের পরিমাণটা বেশি দেই, এতে করে এই লাউয়ের টেস্ট খুবই ভালো আসে। এই যে দেখতেই পাচ্ছেন আমি ঠিক ছোট ছোট এবং পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবগুলো একইভাবে কেটে তারপরে ধুয়ে নিব। আগে একবার ধুয়েছি, তারপরে পরে আবারও কেটে একবার ধুয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণটা নেইনি, অর্ধেক নিয়েছি। তারপরে এখন চলে এসেছি রান্নায়। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন দিয়ে দিব কিছু আস্ত মশলা, তেজপাতা 3টা, কালো এলাচ 1টা, তারপরে লং 4 থেকে 5টা, দারচিনি 3 টুকরোর মতো, আর দিয়ে দিচ্ছি এলাচ 4 থেকে 5টা। এই তেলের ভিতরে একটু ভালো করে ভেজে নিব, এতে করে সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আমি এখানে কোনো মাংসের মশলা ব্যবহার করব না, সবই আস্ত মশলা দিয়ে এই লাউটা রান্না করব। এতে করে এই মাংস রান্নার টেস্ট খুবই ভালো আসবে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কিছু মশলা। 1 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং উঁচু করে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যত ভালোভাবে মশলাটা কষাবেন তাহলে দেখবেন এর টেস্ট খুবই ভালো আসবে।
মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস। মাংসটা আমি কিভাবে কেটে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাংসটা দিয়ে ভালোভাবে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে মাংসটা কষিয়ে নিব। খেয়াল রাখবেন কোনোভাবে যেন মাংসটা লেগে না যায়, তাহলে কিন্তু লাউয়ের টেস্ট ভালো আসবে না। আমি অনবরত নেড়ে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এই মাংসটা কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা ছোট ছোট করে কেটে নেওয়া মাংস, তাই বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এখন পুরোপুরি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি যাতে করে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখানে আমি 4 কাপ গরম পানি ব্যবহার করেছি। এখন মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিব। মাংসটা আমার প্রায় রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এমন একটু ঝোল থাকতে হবে যাতে করে লাউটা এই ঝোলের ভিতরেই সিদ্ধ হয়ে যায়। আলাদা করে এখানে আর কোনো পানি অ্যাড করা লাগবে না। এখন ধুয়ে রাখা লাউটা এর সাথে দিয়ে দিচ্ছি। আর মাংসটা আমি চেক করে নিয়েছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু লাউটা নরম হয়ে যায় রান্নার পরে, তাই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে মাংসটা শক্ত থাকবে আর তখন খেতে ভালো লাগবে না। সম্পূর্ণ লাউটা দেওয়ার পরে এখন খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, তাই এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার হবে না। বলক আসার পরে দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। লাউটা যখন গলে যায় তখন কিন্তু এমনিতেই লাউ থেকে অনেকটা পানি বের হয়, আর এই পানিতেই লাউটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন এই ঝোলটা একটু শুকানো পর্যন্ত এটা রান্না করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আর লাউটা এত কচি ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। বিশ্বাস করেন, এই শীতে লাউ এভাবে রান্না করে যদি না খেয়েছেন তাহলে আফসোস থাকবে। আর একটু ঝোলটা শুকালে তারপরে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকে এই রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রান্নাটা হয়ে গেছে, এমন একটু ঝোল ঝোল নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। তাই এখান থেকেই বিদায় নিলাম। আপনারা বাসায় কিন্তু এভাবে ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।